বাংলা লেখা দূর থেকে যেমন চোখে পড়ে, হিন্দি লেখা তো মৌ দেখো গাছগুলো কেমন সুন্দর হয়েছে।
না রে, অন্য কোনো ব্যাপার, ওই দেখ পাশে ওইটা দেখ, ধোঁয়াশা দেখা যাচ্ছে।
কে ওখানে গাছ বসালো বলো তো?
এদিকে দেখা।
তাহলে এখানে সেই আমি আর সোহম। আর এবার এই যে পার্কিং দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর ধুলো, প্রচুর ধুলো, প্রচুর গাড়ি, চারপাশটা একদম গাড়িতে ভরে গেছে।
বাপরে বাপ, গাড়ির গার্ড লেগে গেছে সব।
এরকম আরো পার্কিং রয়েছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা গেট, মেন গেটটা, প্রয়াগরাজের যে মেন গেট ঢোকার সেই গেটটা হচ্ছে এইটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা বড় ব্যানার ওখানে লাগানো রয়েছে। ওখানে আমরা গাড়ির ভিড়টা, মানে গাড়ি পার্কিং করার পরে এইবার আমরা হেঁটে হেঁটে আর কি যাচ্ছি মেন প্রয়াগরাজে ঢোকার জন্য। হুম, এটা হচ্ছে একটা পার্কিং এর ওখানে, পার্কিং ওই জায়গা।
প্রচন্ড ভিড় এখানে।
তারপরে এই জায়গাটা আমরা হেঁটে হেঁটে এবার যাচ্ছি ওইদিকে। আমি আবার সঙ্গে সঙ্গে একটু ভিডিও করা আমাকে যেন দেখায়, এবার সব ভিডিওটা করছে।
আদার্স মধ্যে ওই বাইকগুলো যেগুলো নিয়ে যাচ্ছে ওগুলো ওই দু কিলোমিটার করে নিয়ে যাচ্ছে। আবার তার আগে একবার
হেঁটেই চলেছি। এখান থেকে আমাদেরকে যেতে হবে দশ কিলোমিটার। এই দশ কিলোমিটারটা যাওয়াটা কিন্তু খুব একটা সোজা ছিল না, কারণ প্রচুর ভিড় রাস্তায়। এই জায়গাটা।
ঘাটের দিকে নামতে চলেছি আমরা।
এরকম লাগছে দেখতে। এবং আমাদের যেহেতু ফ্যামিলি ছিল, হ্যাঁ অনেকে ছিল, কাকিমারা ছিল, জেঠিমারা ছিল, তো তাদেরকে নিয়ে অতটা লং ডিস্টেন্সে হেঁটে যাওয়া সম্ভব হচ্ছিল না। তো আমরা একটা ওখান থেকে ছোটো মতো অনেকগুলো গাড়ি করেছিলাম, ছোটো ছোটো, সেই গাড়িগুলো আমি করতে পারিনি। এরপর আমরা একটা অটো করেছিলাম, অটো করে মোটামুটি যেন জায়গায় গঙ্গার ঘাটে নামার আগে আমাদেরকে নামিয়ে দেওয়া যায়, এখান থেকে অনেকটা হাঁটতে হয়। তো আমরা হেঁটে যাচ্ছি এখন।
আমি এদিকে।
এবং একটু গড়ার মতো জায়গাটা রাস্তা থেকে লোক উঠছে, এটাও কিন্তু আমরা ওই জায়গাতেই হেঁটে চলেছি। এখন আরও ঘাটের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
ধর ধর ধর।
প্রচন্ড ভিড়, ওই দূরে লাইটগুলো দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু গঙ্গার ঘাট এরকম ভাবে সাজানো রয়েছে।
এখানে আমি বলছিলাম যে দেখ আমাকেও ভিডিওতে দেখা, তো সোহম এখানে ভিডিওটা করছিল। এখান থেকে আমরা হাঁটছি আর কি, গঙ্গার ধারে যাওয়ার জন্য।
এবং সেই জায়গায় প্রায় চলে এসেছি।
এরকম দুদিকে এই আখাড়াগুলো দুদিকে রয়েছে, আর ওখানে যে জল দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ওই যাতে ধুলো না হয়, প্রচুর প্রচুর গাড়ি ঘোড়া চলছে, ধুলো যাতে না হয় সেই জন্য ওরকম প্রচুর লোক জলের গাড়ি যাচ্ছে, বারবার জল দিয়ে যাচ্ছে, জায়গাটা ভিজে হচ্ছে।
এখান থেকে শুরু আমরা এই যে কাকু কাকিমা সব আমাদের ফ্যামিলি, আমাদের জায়গায় চলছে, এখানে ধুলোটা উড়বে না।
তো আমাদের হাঁটা চলছে, বিরাট বড় এলাকা কিন্তু এটা, বিরাট বড় এলাকা।
এই যে সামনে হ্যাঁ কাকু হাঁটছে, একদম প্রচুর রয়েছে, যারা
নিচে যেমন হাঁটছি সেগুলোর মধ্যে কিন্তু এরকম পাকা রয়েছে, সুন্দর সুন্দর গেট রয়েছে।
রয়েছে, সেখানে আমাদের হাঁটা চলছিল।
আমাদের এখানে যেমন পুজোর সময় আলাদা করে একটা প্যান্ডেল করা হয়, ওরকম কিন্তু দারুণ দারুণ প্যান্ডেল যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার খাওয়ার প্রচুর লোককে মনে হচ্ছে প্যান্ডেলগুলো ভালো প্যান্ডেল খাবার দিচ্ছে, প্রচুর লোক এগুলো কেনা হলো তখন এগুলো কিন্তু ওখানে আমরা কিনেছি।
পুরো ফ্যামিলি রয়েছে, একদম দারুণ রয়েছে। এই ধরনের সব কিছু রয়েছে। এই থেকে আমরা ব্যবস্থা রয়েছে, রয়েছে প্রচুর বসে বসে ওইরকম হেঁটে যাওয়ার চেষ্টা করছে। এখানে অনেক রয়েছে, রয়েছে, আলাদা খাবারের জন্য গাড়ি চলছে, অ্যাম্বুলেন্স রয়েছে, রয়েছে, ভালোই লেগেছে, খুব মজা বানানো হয়েছে।
ওই যে ছোট যে চলেছে, দেখতে পাচ্ছেন ড্রামগুলো ছোট ওগুলো আমরা কিনে এখানে আমরা কিনে পুরো ফোর্সের একটা পুরো আঠা যেটা কিনেছি সাধারণত দাম সেটা কিনেছি দেড়শো
মেলার তো গেলে কষ্ট কষ্ট না অনেক সময় মাঝে মাঝে ক্যামেরা ধরছে,
এরকম ভিড় সবাই
টাকা।
অনেক জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে।
রয়েছে
এবং কিছু করার নেই, ওখানে এরকমই দাম। এটা আমি কিনেছি হয়তো এর থেকে আরো হয়তো কিছু কয়েক টাকা কম, কিন্তু আমি যেখানে দেখিনি সেখানে আর ছিল না, এগুলোই ছিল।
আমাকে একটু নে।
আমরা প্রত্যেকেই কিনেছি।
সোহম আর আমি কিছুটা ফোনে ছোট ভিডিও করার চেষ্টা করছিলাম, এরকম আর কিছু নয়,
এখানে বিভিন্ন ব্যানারে বিভিন্ন আহারাগুলো হচ্ছে, হেঁটে চলেছি আমরা। বললাম একটু আগে যে এগুলোর জন্য জল দিচ্ছে, সেই জন্য এরকম হচ্ছে।
দু নম্বর গেটের দিকে এগিয়ে চলেছি আর কি। এই যে দূরে লাইটগুলো দেখা যাচ্ছে, ওই দূরের লাইটগুলো, মানে এখান থেকে আমরা হেঁটে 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 সোজা যাবো, একদম লাস্টের যে গেটটা রয়েছে সেই গেট থেকে বাঁ দিকে ঢুকবো এবং বাঁ দিকে ঢুকে আমাদের সেই ভাসমান ব্রিজ আর কি, বড় বড় আহ ভাসমান
সঙ্গম রয়েছে। এভাবে আমাদেরকে মোটামুটি হাঁটতে থাকতে হয়েছে অনেকটাই।
আমরা এবার সঙ্গমের ওই ঘাটে চলে এসেছি চান করবো বলে।
ব্রিজ টাইপের বানানো হয়েছে, সেগুলোর উপর দিয়ে আমরা হেঁটে যাবো। সলিড ব্রিজ, কোনো রকম ভয় নেই সেই ব্রিজ থেকে হেঁটে গেলে যে কিছু হবে ভেঙে যাবে, সেরকম কোনো ব্যাপার নেই।
মানে প্রচুর লোকের ভিড়। হ্যাঁ ঢোক, শিবম রয়েছে।
আর এখানে কোনো একজন সেলিব্রিটি এসেছিল আমরা হাঁটার সময় মাঝখানে, সেখানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভিড় ছিল, এখানে ফোর্স রয়েছে অনেক।
দারুণ একটা দৃশ্য।
আমরা তার পাশ থেকেই বেরিয়ে চলে যাচ্ছি।
এটা দিয়ে সরে আস, সরে আসো। স্যার এবার অফ করে দিচ্ছি।
এবার সেই ভাসমান ব্রিজে উঠলাম।
তো ওই দূরে লাইটগুলো, ওখানে আমরা যাবো। আমার সোহম সামনে এলো, হাঁটছি। এটা অনেকটা কিন্তু, এই রাস্তাটাই অনেকটা, অনেক দূর পর্যন্ত আমাদেরকে এখান থেকে হেঁটে যেতে হবে। হেঁটে গিয়ে সামনে একটু এলো সব একটু ধর, আমি একটু এগোই, এগিয়ে একটু দেখি কেমন লাগছে।
সো the ভিড় is ultra pro max, just অসাধারণ জায়গা, বাট অনেক লোক বেশি, প্রচন্ড লোক বেশি, মানে হারিয়ে গেলে একবার খুঁজে পাওয়া খুবই মুশকিলের ব্যাপার এটা।
আর হ্যাঁ, বিশেষ কথা, ওখানে কিন্তু ব্যাপক ঠান্ডা ছিল যেদিনকে আমি ওখানে ছিলাম, মানে অর্থাৎ আহ শনিবার রাতের কথা বলছি, হেভি ঠান্ডা ছিল।
সবাই একসাথে আমরা গ্যাং হয়ে থাকার চেষ্টা করছি, বাট
আর আমি শুধু ওই একটা আপার, ভেতরে একটা স্যান্ডো গেঞ্জি আর ট্র্যাকস্যুট পরেই বেরিয়েছিলাম।
সুন্দর জায়গা, বাট খুব নোংরা বলবো, অতটা মানে পরিষ্কার না, সবাইকার ভক্তি দেখে সত্যি মানে নিজের একটা, তো এরকম ভিড় সঙ্গমে
বুঝতে পারিনি, ভেবেছিলাম যে না গরম হবে, কারণ এখানকার ওয়েদার কিন্তু গরমই ছিল মোটামুটি, দরকার পড়ছিল না। ওখানে যাওয়ার পরে যেদিনকে আমরা ওখানে পৌঁছেছি, এখন যা ঠান্ডা ছিল ছিল, কিন্তু আর একটু রাত মোটামুটি আড়াইটে তিনটে পর্যন্ত আমরা ওখানেই ছিলাম ভেস্তে।
অনেক সুন্দর দেখতে লাগছে, মারাত্মক সুন্দর দেখতে লাগছে।
রাতে একটু মারাত্মক ঠান্ডা আমাদের লেগেছে, মারাত্মক মানে মারাত্মক।
আর এদিকে লোকের লোকারণ্য পুরো, মানে লোকাল লোকারণ্যটা বলে মানে এটাকে একটু ডিমরালাইজ টাইপ করা হবে, because the number of people here, I've never seen this kind of a huge mob gathering around.
তো সেই ঠান্ডা করতে কেঁপে উঠেছিলাম। তারপর এখানে আমাদের একটা প্রবলেম হয়ে গেছিলো, আমরা একটা ভেতরে যে গাড়িগুলো ভেতরে চলে সেই গাড়িগুলো কিন্তু এই মেলার বাইরে যেতে পারবে না, এই একটা ব্যাপার রয়েছে ওখানে। তো সেটা দেখেছি আমি সেখানে, সেই গাড়িতে একটা করে বাইরে যাওয়ার চেষ্টা করে গেট পর্যন্ত আসার চেষ্টা করেছিলাম আমরা, কিন্তু উল্টো দিকে উল্টো কাণ্ড ঘটে গেছিলো, ভুল রুটে চলে গেছিলাম আরো চোদ্দ কিলোমিটার দূরে।
Seriously. আর এত সুন্দর মানে পরিবেশ, একটা সুন্দর গন্ধ।
যাই হোক, তো আমরা এই মোটামুটি চান করার যে ঘাটটা সেখানে কাছাকাছি চলে এসেছি।
তো আমরা এখন ওপারে যাচ্ছি, ন নম্বর ঘাট, সঙ্গম ঘাটের জন্য।
পুরো ভিডিও করতে গেলে আরো অনেক বড় হতো।
এরকম দেখতে লাগছে এই দিকটা, সুন্দর, বিউটিফুলি লিট,
তো এই পজিশনটা একদম ঘাটের কাছে, যেখানে আমরা চান করবো সেই জায়গা সব প্রচুর লোক এখানে চান করতে এসেছে, এখানে পুজো হচ্ছে, টিপ পালানোর ব্যাপার থাকে। তো আমিও এখান থেকে কিন্তু ওই পুজোর কিছু জিনিস কিনেছি, ধূপ, ফুল হ্যাঁ টোকরায় করে দিচ্ছে, সেখানে কুড়ি টাকা করে নিয়েছে। এবং সেখানে ওই প্রদীপ জ্বালানোর মতো দেওয়া রয়েছে, প্রদীপটা যদিও জ্বলছে না, হালকা তেল দেওয়া থাকে বলে জ্বলে না, জ্বলেনি, আমি জ্বালিয়েছিলাম।
সুন্দর দেখতে লাগছে, দারুণ। ভিডিও করছি,
তো এই যে আমি এখানে রয়েছি, যাচ্ছি এইভাবে মোটামুটি একদম এই ঘাটে চলে এলাম। এই যে কাকুরা একটু চেঞ্জ করছে, তখন কাকু এখানে ড্রেস চেঞ্জ করছে। তবে ছেলে মেয়েদের কোনো অসুবিধে নেই ওই জায়গায়, কারণ মেয়েদের আলাদা চেঞ্জিং রুম রয়েছে, ছেলেরা আর ওখানে সত্যি বলতে মনে এত একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, মনের দিক থেকে সত্যি ভগবান রয়েছেন, মানে এত ভালো লাগছে ওই জায়গায় গিয়ে, এত ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিলো এই তার আগে পর্যন্ত, কিন্তু যেই স্নানটা করে উঠলাম তখন কিন্তু আর আমাদের ঠান্ডা গায়ে লাগছিল না।
প্রচন্ড লোক।
আমি বিশেষ করে আমি অনেকক্ষণ অনেকবার জলে ডুব টুব দিয়েছি, স্নান করার পরে আর ঠান্ডা অনুভব কি হয়নি। পরে রাতের দিকে যখন আমি গিয়েছিলাম তখন আরো শীত করছিল। এটা কিন্তু জলের প্রচন্ড গতি রয়েছে। আমরা এই ভাসমান ব্রিজের ওপর থেকে আমি আরেকবার দেখাচ্ছি এই জায়গাটা, প্রচন্ড ভাসমান ওপর থেকে রয়েছে। এই যে ব্রিজটা, সেই ব্রিজটা আর আবার দেখি কতটা ডিস্টেন্স, কত লোক যাচ্ছে, এই একটা ব্যাপার রয়েছে ওখানে দূর। আর হ্যাঁ, সাইডে যে বড় ব্রিজটা আর কি, যাতায়াতের যে ব্রিজ, সেটা হচ্ছে এই যে লাইট দেখা যাচ্ছে, এই লাইটটা হচ্ছে সেই বড় ব্রিজটা যেখান থেকে গাড়ি চলাচল করছে আর কি।
আমি নামো যখন তখন তুলে দেবো, একটু দাঁড়াতে হবে তাহলে।
তো এই জায়গাগুলো দারুণ আনন্দ হয়েছে।
এখন ওই ঘাট আর ব্রিজটাকে আমি আরেকবার দেখালাম। এরপরে ঘাটে যেই চান করতে নেমেছি, এখানে জেঠুরা চান করছে, জেঠুরা চান করছে, তার একটা ফটো তুলতে গিয়ে ভিডিও হয়ে গেছে, ভালো থাকবে, স্মৃতি হিসেবে থাকবে। খুব দারুণ মজার একটা ব্যাপার হয়েছে। ঘাটের ঘাটটা রয়েছে এখানে, একদম জলে অনেক পুলিশ রয়েছে, কিন্তু এখানে নৌকো রয়েছে, স্পিড বোট রয়েছে সেফটির জন্য। জেঠুরা স্নান করছে। রয়েছে আমাদের পরিবেশটা একদম দারুণ। সারা রাত সারাদিন চান চলছে এখানে। আমি তখন জলে নেমেছি, নেমে কিন্তু তখন পুজো দেওয়ার পুজো দিলাম।
ঠিক আছে।
মনের মনের কিন্তু শান্তি রয়েছে চান করার পরে, খুব সুন্দর।
এই গা বাসে ওঠার পর থেকে।
তারপরে ওখানে ও আমরা সমান ভালো করে চান করে নিয়েছি একদম। পড়ে যাচ্ছিলাম, একটা স্টেপ আগে আলাদা গর্ত, একটা স্টেপ নামলে আর একটু বেশি গর্ত কিন্তু, সেটা দেখেছি। এইখানে জলের গতিটা দারুণ গতি, দারুণ গতি, এবং দারুণ ভাবে চান করে পুজো ফুজো করলাম, একদম সুন্দর মনের শান্তি। এখান থেকে উঠে ধূপ জ্বালানোর একটা ব্যাপার আছে, ধূপটা এই যে বললাম কিনেছিলাম তখন, এখান থেকে ফুল আর ধূপ এইগুলো পুজো দিয়ে ওখানে ধূপ দেখানো। আর প্রদীপটা জ্বালিয়েছিলাম, প্রদীপটা ওখানে জ্বলে থাকছে না, হাওয়াও দিচ্ছে কিন্তু খুব। তো সেই হিসেবে পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানে। পুজো কমপ্লিট করার পরে আমরা ফটো তুলছিলাম পুরো ফ্যামিলি। এবার ফেরার পালা। ফেরার দিন জ্যামে আটকে গেছিলাম আমরা বিহারে, তখন সকালবেলা ওখান থেকে নেমে ওখান থেকেই দাঁত মাজা, রাস্তার ওপরেই দাঁত মাজা এই চলেছে, কিছু করার নেই, এইভাবেই চলছি। লাস্টে নেমেছি।